কেমন হয় যদি আপনার বস, যিনি কথায় কথায় আপনাকে অপমান করেন, তাকেই একদিন এমন পরিস্থিতিতে ফেলে দেওয়া হয় যে তার বেঁচে থাকাটা পুরোপুরি আপনার দয়ার উপর নির্ভর করে? ভাবুন, ধনী দরিদ্রের ভূমিকাটা ঠিক উল্টে গেল। কেমন হলো ব্যাপারটা? গল্পের কেন্দ্রে আছে অ্যাম্বার লিটন। ধরুন ইনি হলেন পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ডের শাড়ি পরা, সবচেয়ে দামি পারফিউম মাখা সেই মহিলা, যার কাছে তার স্বামীর কোটি কোটি টাকাটাই হল পৃথিবীর সবচেয়ে বড় পরিচয়। তিনি এতই অহংকারী আর রূঢ় যে কারো সঙ্গেই ঠিকমতো কথা বলেন না আর সবাইকে তুচ্ছ মনে করেন। গ্রিসে ছুটি কাটাতে গিয়ে তারা একটি বিলাসবহুল ইয়টে ওঠেন, আর সেখানেই অ্যাম্বার তার চরম অবজ্ঞার শিকার বানান ইয়টের এক সাধারণ কর্মী জুসেপ্পে এসপোসিতোকে। জুসেপ্পে ইতালীয়, কঠোর পরিশ্রমী এবং আত্মসম্মানী। অ্যাম্বার তাকে কথায় কথায় অপমান করেন, অর্ডার দেন আর এক বিন্দুও সম্মান দেন না। জুসেপ্পের মনে শুধু জমে ওঠে প্রতিশোধের আগুন। এর মধ্যে একদিন অ্যাম্বার জেদ ধরলেন যে তিনি জুসেপ্পেকে নিয়েই ছোট একটি ডিঙি বোটে ঘুরতে যাবেন। জুসেপ্পে খারাপ আবহাওয়ার সতর্কতা দিলেও অ্যাম্বারের এক রখা স্বভাবের কাছে তাকে হার মানতেই হল। আর ফল, মাঝ সমুদ্রে তাদের বোট বিকল হয়ে গেল। আর ছোটখাটো কিছু দুর্ঘটনার পর দুজন গিয়ে পৌঁছলেন এক জনমানবহীন দ্বীপে। জানেন তো, এই জনমানবহীন দ্বীপটা কিন্তু ক্লাসের সমস্ত হিসেব নিকেশ মুহূর্তে পাল্টে দিল। সভ্যতার সমস্ত আবরণ খসে গেল। অ্যাম্বারের টাকা বা সোনা এখানে অচল, আর জুসেপ্পের একমাত্র পুঁজি হল সার্ভাইভাল বা বেঁচে থাকার দক্ষতা। এখন জল কোথায় পাওয়া যাবে, মাছ কি করে ধরতে হবে আর আগুন কি করে জ্বালাতে হবে, সবটাই জুসেপ্পের হাতে। আর আসল মজাটা তো তখন শুরু হলো। জুসেপ্পের মাথায় প্রতিশোধের ভূত চেপে বসল। যে অহংকারী মহিলা তাকে কথায় কথায় তুচ্ছ করতেন, তাকেই এখন জুসেপ্পের সমস্ত হুকুম মেনে চলতে হচ্ছে। এই দৃশ্যের বর্ণনা মুভিতে খুবই কঠিন, কারণ এখানে ক্ষমতার একটা চরম উলটপালট দেখানো হয়। জুসেপ্পে অ্যাম্বারের ওপর রীতিমতো কর্তৃত্ব ফলাতে শুরু করলেন, তাকে মাস্টার বলে ডাকতে বাধ্য করলেন, তার ডার্টি জামাকাপড় কাচতে দিলেন, মাছ ভরতে না পারার জন্য শাস্তি দিলেন, এমনকি নাচতেও বললেন। অ্যাম্বার প্রথমে রাগ, জেদ আর ঘৃণায় ফেটে পড়লেও শেষে ক্ষুধা, তৃষ্ণার অসহায়তার কাছে বাধ্য হয়ে তাকে দাসীর মতো কাজ করতে হল। কিন্তু জানেন, মানুষের মন বড়ই অদ্ভুত। চরম ঘৃণা আর শারীরিক নির্ভরশীলতার এই কঠিন পরিস্থিতিতেই অ্যাম্বার এবং জুসেপ্পের মধ্যে একটা তীব্র কাঁচা আকর্ষণ তৈরি হতে থাকে। অ্যাম্বারের কাছে এই দ্বীপে জুসেপ্পি হলেন একমাত্র পুরুষ, আর জুসেপ্পের কাছে অ্যাম্বার হলেন সেই নারী যিনি তার শর্ত মেনে চলেন। তাদের সম্পর্ক চরম শত্রুতা থেকে এক ধরনের গভীর আদিম ভালোবাসায় পরিণত হয়। অ্যাম্বার উপলব্ধি করলেন, জীবনে এত বিলাসিতা থাকার পরও জুসেপ্পের সঙ্গে এই দ্বীপের অকৃত্রিম জীবনটাই তাকে সত্যিকারের সুখ আর মানসিক শান্তি দিয়েছে।
দ্বীপে তাদের প্রেম যখন গভীর, প্রায় স্বর্গের মতো জীবনযাপন করছেন, তখনই একদিন দূরে একটি উদ্ধারকারী নৌকা দেখা যায়। অ্যাম্বার, যিনি এই নতুন জীবনে এত খুশি, তিনি প্রথমে নৌকাটিকে আড়াল করার চেষ্টা করেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন সভ্যতার কাছে ফিরে গেলেই তাদের এই সত্যিকারের সম্পর্কটা ভেঙে যাবে। কিন্তু জুসেপ্পে বাস্তববাদী। তিনি মনে করেন, যদি তাদের ভালোবাসা সত্যিকারের হয়, তাহলে পৃথিবীর যেখানেই তারা থাকুক না কেন এই সম্পর্ক টিকে থাকবে। তিনি অ্যাম্বারকে ভরসা দিয়ে নৌকাটিকে ইশারা করেন এবং দুজন উদ্ধার পায়। এইখান থেকে শুরু হয় মুভিটার আসল ট্র্যাজেডি, যা পুরো গল্পটাকে অন্য মাত্রা দেয়। অ্যাম্বার ফিরে গেলেন তার কোটিপতি স্বামীর কাছে। জুসেপ্পে শহরে ফিরে এসে অ্যাম্বারকে ফোন করার চেষ্টা করেন, দেখা করতে চান, কিন্তু কোনো উত্তর পান না। জুসেপ্পে ভেবে নেন অ্যাম্বার তার পুরনো বিলাসবহুল জীবন বেছে নিয়েছেন আর তাকে ভুলে গেছেন। কিন্তু আসল রহস্যটা অন্য জায়গায়। অ্যাম্বারের স্বামী টনি, যিনি জানতেন যে জুসেপ্পের জন্যই তার স্ত্রীর জীবন বাঁচল, কিন্তু তিনি এটাও বুঝতে পারলেন যে দ্বীপের প্রেম তার দাম্পত্য জীবনের জন্য হুমকি। জুসেপ্পে শেষ চেষ্টা হিসেবে অ্যাম্বারকে একটি চিঠি লেখেন, তাতে বিয়ের প্রস্তাব দেন এবং একটি দামি আংটি রেখে দেন। কিন্তু সেই চিঠি অ্যাম্বারের হাতে পৌঁছনোর আগেই টনি সেটা আটকে দেন। অ্যাম্বার তার স্বামীর হেলিকপ্টারে করে চলে যান, ভেবে যে জুসেপ্পে তাকে ভুলে গেছেন, কোনো চিঠি দেননি। আর জুসেপ্পের কাছে যখন তার লেখা চিঠিটা ফিরে আসে, তখন তিনি ভুল করে ভাবেন যে অ্যাম্বারই চিঠিটা ফেরত পাঠিয়েছেন, অর্থাৎ তাকে প্রত্যাখ্যান করেছেন। এই চরম ভুল বোঝাবুঝির কারণে জুসেপ্পে হতাশায় সেই আংটিটা সমুদ্রে ছুঁড়ে ফেলে দেন। আর এইভাবেই সমাজ ও শ্রেণী কাঠামোর বাইরে যে গভীর প্রেম জন্ম নিয়েছিল, তা টাকার কাছে, ক্ষমতার কাছে আর এক কূট বৃদ্ধি সম্পন্ন স্বামীর চক্রান্তের কাছে সম্পূর্ণভাবে অসম্পূর্ণ রয়ে গেল। আসলে জুসেপ্পে বলেছিলেন, যদি তাদের প্রেম সত্যিকারের হয় তাহলে তা টিকে থাকবে। কিন্তু মুভিটা যেন আমাদের এটাই বোঝাতে চাইল, সমাজ ও শ্রেণী কাঠামোর বাইরে প্রেম হয়তো জন্ম নিতে পারে, কিন্তু সমাজের ভেতরে তা বাঁচতে পারে না।